বন্ধুরা, সুজি আলুর এই নাস্তাটা তৈরি করতে কি কি আমার লেগেছে চলো আমার সাথে।
নমস্কার বন্ধুরা, Sohini kitchen থেকে আমি আবারও চলে এসেছি। আশা করা যাচ্ছে আমার বন্ধুরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকের রেসিপিটা হবে একদম ফাঁকিবাজি recipe. আর ফাঁকিবাজি রেসিপিটা করব কী দিয়ে বলো তো? এই যে এক বাটি সুজি নিয়েছি আর দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, এইগুলো দিয়েই আমি সকালের নাস্তাটা তৈরি করব। আর এটা খেলে কিন্তু যতটাই ফাঁকিবাজি আর ততটাই টেস্টি, কিন্তু ভীষণ টেস্টি। তাহলে বন্ধুরা অবশ্যই সাথে থেকো। সিদ্ধ করা আলুর পুরটা বানিয়ে নেবো। প্রথমেই দিয়ে দেবো 2 চামচ মতো তেল। আর তেলের পরিমাণটা খুবই অল্প দিয়ে আমি এটা করব। আর তেলে আমি 2 কুচি যে রসুন দিয়ে দেব। এখানে নিয়েছি চিলি ফ্লেক্স, এটাও আমি দিয়ে দেব রসুনের মধ্যে, এটা দিয়ে দেব। একটু হলুদ, আর এখানে নিয়েছি একটু ম্যাগি মশলা, এটা দিলে পরে টেস্টটা কিন্তু দারুণ লাগবে। দিয়ে দেবো পরিমাণ মতন একটু লবণ স্বাদের জন্য। নেড়ে চেড়ে নেবো। আলু পুরটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার আমি এই সুজি নিয়েছি, সুজির পুরটা এবার বানিয়ে নেব। যতটা সুজি নিয়েছি জলটাও একই পরিমাণে জলটা নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দেব। নেড়ে চেড়ে সুজির ডোটা তৈরি করে নেব। এদিকে সুজির ডোটা আমার কিন্তু একদম হয়ে গেছে রেডি। আর এইভাবে শক্ত করে নিতে হবে, একটু শক্ত করে নামাতে হবে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। থালের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে লেগে না যায়। এটাকে খুব ভালো করে মেখে নেব। এই যে এভাবে সফট করে মেখে নিতে হবে, আর এরকম পারফেক্ট হতে হবে কিন্তু ডোটা। সুজির ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার এক ভাগ থেকে আমি এইভাবে করে কেটে নেব, এরকম করে এরকম করে হাতের তালুতে দিয়ে একটু গোল করে নেব। গোল করার পরে এই যে এইভাবে করে এই যে এরকম একটা গর্ত টাইপের করে নিয়েছি। আলুর পুরটাকে দিয়ে দেবো। আলুর পুরটা দেওয়া হয়ে গেছে। এইভাবে করে এবার চারিদিক থেকে মুড়ে দেব। এই যে এইভাবে করে নাস্তাগুলো এইভাবে করেই বানিয়ে নেব। এইগুলো সব নাস্তার মধ্যে পুর ভরে রেডি করে নিয়েছি। আর দেখো এখনই কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে। এবার বাদবাকি কাজটা করে নেব।
এদিকে আবারও আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর খুব সামান্য আমি তেল দেব, মাত্র 1 চামচ সাদা তেল দিয়ে দেবো। 1 চামচ তেল দিয়েছি। আর এই নাস্তাটা একদম অল্প তেলেই হবে। আর এর মধ্যে আবারও আমি দিয়ে দেবো একটু রসুন কুচি। একটু রসুন কুচি নিয়েছি, আর একটু নিয়েছি চিলি ফ্লেক্স। এগুলো দিয়ে দেব। ভাজা ভাজা হয়ে গেছে, আমি একে একে এগুলোকে দিয়ে দেবো। এগুলোকে আমি একটু করে উল্টে নেব। বন্ধুরা, সবগুলোকে আমি উল্টে দিয়েছি। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো একে একে কিছু পরিমাণে মশলা। এখানে আমি দিয়ে দিলাম তেঁতুলের পাল্প, আর এখানে আমি নিয়েছি 2 চামচ সস, নিয়েছি চিনি, ম্যাগি মশলা অ্যাড করব। সমস্তটা এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে করে খুব ভালো করে মিশিয়ে নেব। পুরোপুরিভাবে একদম রেডি হয়ে গেছে ফাঁকিবাজি রেসিপিটা। আর এটা যতটা খেতে টেস্টি, ভীষণ। বন্ধুরা, ফাইনালি তৈরি হয়ে গেছে আলু আর সুজির নাস্তাটা। একদম দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু একদম অসাধারণ। একদম সকালের নাস্তাটা একদম জমে যাবে আর পেট ভরা থাকবে অনেকক্ষণ। এত সুন্দর খেতে লাগে না, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবে, ভীষণ সুন্দর লাগে খেতে। জাস্ট ঘরে থাকা উপকরণগুলো দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারবে। একদম অল্প সময়ে 2 মিনিটে কিন্তু এটা তৈরি হয়ে যায়। খেতে কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। একটা লোভনীয় খাবার, কিন্তু ভীষণ লোভনীয় খাবার। যেরকম লোভনীয় সেরকম কিন্তু পেট অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকবে। আর খেতেও মানে একদম অসাধারণ, যাকে বলে ভীষণ টেস্টি হয়। বন্ধুরা, আমি একটা প্লেটে তুলে নিয়েছি আর কেটে তোমাদের দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর। আর যতটা সফট নরম ভেতরটা, বাইরেটা যেরকম সফট ভেতরটাও কিন্তু খুব সুন্দর নরম। এই দেখো, ভেতরে আলুর পুরটা দেখো কত সুন্দর লাগছে। আর এই পুরটা কিন্তু ব্যাপক সুন্দর খেতে হয়েছে, রসুন ফোড়ন দিয়ে করা হয়েছে তো ভীষণ টেস্টি খেতে, খুব সুন্দর। তাহলে বন্ধুরা এই সুজি আলুর নাস্তাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর অবশ্যই বাড়িতে তৈরি করে খাবে, ভীষণ সুস্বাদু হয় খেতে। আজ আমি এখানেই রাখছি, দেখা হবে অন্য একটা রেসিপির সঙ্গে।